সাগর পাড়ে বড়ি দি মাছ ধরতাম বলে যাই রে। আর মনে করো চা উগ্গা লইছি, খাইতে খাইতে যাই রে। উরি, নয়ন ভাই। পায়ের ভিতরে কাঁটা ঢুকে গেছে, কাঁটা। এই আঁর কাকা আছে লগে, আর এক বড় শ্রদ্ধেয় বড় ভাই আছে। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা আর আমি হচ্ছে নোয়াখালী। আমরা দুইজনে মিলে আল্লাহ দিলে নামে যাই, এরা আঙুলে দোয়া করি রে।
মাছ ধরবো, মাছ, ইনশাআল্লাহ মাছ।
সবাই একটু দোয়া করিয়েন আঙ্গুলে, হ্যাঁ? ভিউটা সুন্দর লাগে, অনেক ভালো লাগে, কি সুন্দর দেখেন। সাগর পাড়ে আসলে মনটা একেবারে শীতল হয়ে যায়। কি সুন্দর এক ভিউ বিকেল বেলার। চাচা কুমিল্লার, চাচার পিছে পিছে ছুটছি, চাচার হাতে বড়ি ধরাই দিছি, মানে বড়শি আর কি, আমরা নোয়াখাইল্লারা কই বড়ি। চাচা বড়ি লই আঁটতারে না, চাচার সমস্যা। তো এই চাচারে কইলাম যে আগে দিয়ে আঁটো, আমি পিছে পিছে আইতেছি ভিডিও করি করি। আরে কুমিল্লার যেটা, এটা তো সামনে আছে, দেখছো ভিলেনের মতো হাঁটতেছে কিভাবে। শীতের একটা কানটুপি লাগাই। লাইট আছে তো, আছে তো আমার কাছে। আমারটা আছে, ভিডিও করতেছি আমি। কি অবস্থা, সবাই কেমন আছো? দিনকাল কেমন যাইতেছে তোমাদের? আশা করি ভালো আছো। এখন সর্বোচ্চ বড় কথা হচ্ছে কি, তোমরা ফেসবুকে প্রচুর পরিমাণে সময় দাও, কাজ করো, শুধু রিলস আপলোড দাও, রিলস আপলোড দাও, রিলস আপলোড দাও, দেখবে একদিন কামে লাগবে। ডলার চলে যাবে ফেসবুকে যখন, তখন মজা পাইবে, তখন আরো ভালো লাগবে, তখন আরো আনন্দ পাইবে, তখন আরো উৎসর্গ পাইবে। শুধু আপলোড দিতে থাকো, আপলোড দিতে থাকো, একদিন ইনশাআল্লাহ তোমার সফলতা আসবে। কাজ করলে এটা, এই কষ্টের কোনো, সফলতার কোনো মিস নাই, সফলতা আসবে। ধৈর্য সহকারে কাজ করবে, ইনশাআল্লাহ একদিন আসবে সফলতা। আবার চিন্তা করছি একখান ফটো উঠাই। ফেসবুকে কখনো একা সফল হওয়া যায় না। আমি নতুন, আমি নতুনদেরকে নিয়ে সফল হতে চাই। মনে করো হাঁটতেছি, হাঁটতেছি, এখনো ইয়ে আসে নাই আর কি, যে জায়গার মধ্যে বড়ি বাড়ামু, এখনো এই জায়গাটা আসে নাই। তবে আর একটু অপেক্ষা, হাঁটতেছি, ভালো লাগে না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, অনেক দূর তো। আর এখান দিয়ে ঠান্ডা, অনেক ঠান্ডা, ঠান্ডার কানটুপি লাগাই আইছি, কি করুম আর। এখন দেখেন ওই যে পিছে দিয়ে চাচা আইতেছে আস্তে আস্তে, আর আমি তো মনে করেন ঠান্ডা আমার কাছে ভালোই লাগতেছে না। আমি বলতেছি যে চলে যাই, চলো বাসায়, মাছ ধরার কোনো দরকার নেই। পরে চিন্তা করলাম মাছ কয়েকটা ধরে নিতে পারলে তো একটা বেলা খাওয়ান যাইবো বালা। এই যে কুমিল্লারটা পিছে দি, এই কর রাখ রাখ, ভিডিও করিস না আমার, আমার ভিডিও করিস না। আমি বলি রাখ, ভিডিও করি ভাইরাল করে দিব তোরে, পুরা কুমিল্লা শহর যেন তোরে দেখে। নিজের জায়গা নিজে করে নিতে হবে। পৃথিবীতে কেউ চেয়ার ছেড়ে দেবে না যে আপনি এসে বসবেন, উড়ে এসে বড়ি বসবেন, তা হবে না। নিজেকে নিজের সফলতা আনতেই হবে।
তাই কি করুম, ক্যামেরাটা সুন্দর লাগতেছে তাই ক্যামেরার দৃশ্য বন্দি করলাম। দেখেন সবাই, দৃশ্যটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে একটা গঠনমূলক কমেন্ট করবেন, এটাই হলো আপনার কাছে চাওয়া। এটা হচ্ছে ওমান পুলিশের, পুলিশ বলতে নৌবাহিনীরই আর কি জাহাজ। এখানে বন্দর, বন্দর কইলেই চলে, পুরো বন্দরের জাহাজগুলো এখানে থাকে। নৌবাহিনীর ক্যাম্প এখানে। জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগলো, তাই চিন্তা করলাম ভিডিওতে ধারণ করি, এগুলা আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। এটা হচ্ছে Oman of the royal police. এখানে আমরা বসি বামু আর কি, এখানে বসি বসি বামু।
চলে আসি মনে করো বড়ি বাইবেল আর কি।
এই যে জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে।
এনে এটা হচ্ছে
এখানে বসি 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 পাবো। এই জায়গাটা হলো এইটা, এখানে এই পানিতে আর কি।
ওমান সাগরের পাশে, এখানে
এটা তো হচ্ছে আরব সাগর, তবে এখানে এটা ওই যে পাথরগুলো ফেলা রেখেছে, বান্ধি রেখেছে।
পুলিশেরও একটা জাহাজ আছে নৌবাহিনীর। এটা হচ্ছে নৌবাহিনীর জাহাজ।
এখানে পুরা মকিনা টকিনা আছে, সবকিছু আছে।
চলে এসেছি
এটা পানির উপর, আমার পায়ের নিচে যেটা, এটা ডুলতেছে, এটা ডুলতেছে।
মাছ ধরুম, কি করুম, আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, সময় আছে।
কতক্ষণ পর আমার মাথা ঘুরাইব, আমার আর সহ্য হইতো না, তখন মাথা ঘুরানি শুরু করব।
ব্যাস এখানে চলে এসেছি। এখন মাছের আদার টোকাইতেছি।
এই যে সবকিছু রেডি করে রই, এই গেছে।
মাছের আদার হইলো মাছ, মাছ দিয়ে মাছ ধরুম।
আমার ভয় লাগে, অনেক ভয় লাগে।
এটা হইলো সবচেয়ে বড় ব্যাটার। এখন দেখি কি করা যায়, মাছ আছে কিনা, সবাই মিলে মাছ ধরো।
মাছ অবশ্যই ধরবো বড়শি দিয়া।
হ্যাঁ,
সালামু আলাইকুম।
এগুলো দেখলে মনে করো মন ভরে দিবে। পানি এত সুন্দর,
সব টান দেন, টান দেন।
কি অবস্থা কাকা? ভালো
কই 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 উগা মাছ উঠে দিলে তো এই গালে।
আজকে আমাদের মিশন হলো মাছ ধরা। আরব সাগর থেকে মাছ ধরবো।